দেশের ক্ষেত্রে জাতিভিত্তিক জনগণনা অত্যন্ত জরুরি বলে মনে করেছে সেই জন্য পশ্চিমবাংলা সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয়ের কাছে আমি উল্লেখ করবে তাকে আবেদন দেখেছি জনগণনা করা এই জাতিভিত্তিক জনগণনা করতে গিয়ে আমরা না করার ফলে আমরা যেটা দেখছি জনজাতি উপজাতি থেকে শুরু করে অনগ্রসর হিন্দু এবং সংখ্যালঘু মুসলিমদের অর্থনৈতিক অবস্থান কোন জায়গায় আছে তারা আত্মসামাজিকভাবে কোন জায়গায় আছেন চাকরির ক্ষেত্রে তারা কোন জায়গাতে আছে বিভিন্ন স্তরে তারা কোন জায়গাতে আছে তাদের লাইফ স্টাইলটা কোন জায়গায় দাঁড়িয়েছে সেটা সঠিক মূল্যায়ন করতে পারছি না মন্ডল কমিশন উনিশশো আশি সালের এবং সাচার কমিশনের সবকটাই কিন্তু উনিশশো একত্রিশ সালের এই জাতিভিত্তিক জনগণনা কিন্তু প্রায় একশো বছর হয়ে যাওয়ার তো চলেছে এখনো যদি জাতিভিত্তিক জনগণনা না হয় পশ্চিমবাংলা সহ দেশের মানুষ কোন পর্যায়ে আছে আমরা জানতে পারছি না ইতিপূর্বে বিহার আন্ধ্রপ্রদেশ এবং কর্ণাটকা স্টেট তারা স্ব উদ্যোগে জাতি ভিত্তিক জনগণনা করেছে পশ্চিমবাংলা সরকার যাদের